আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শাইখ, আমার প্রশ্ন হলো যে বর্তমান সমাজে কিছু আলেম এভাবে ফতোয়া দিচ্ছেন যে কোরবানির জিলহজ মাসের চাঁদ ওঠার আগে এই নখ, চুল এগুলো এই না কাটলে কোরবানি দিলেও যে সওয়াব হবে, না দিলেও সে সওয়াব হবে। এই বিষয়ে যদি আপনি আমাদেরকে একটু খোলাসা করতেন।
আলহামদুলিল্লাহ, একটা গুরুত্বপূর্ণ এবং যুগ উপযোগী একটা প্রশ্ন বর্তমান আমাদের এই জিলহজ মাসের। তো চুল, নখ এবং মোচ যে কাটা এবং শরীরের অবাঞ্ছিত পশম কাটা, এটার সব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি এটা কাটে তাহলে একটা কবুলিয়াত কুরবানির সওয়াব পাবে। এটা ঠিক আছে, এটা নফল। এর অর্থ এই নয় যে হলো সে কুরবানি তারপরে ফরজ হয়ে ওয়াজিব হয়ে গেছে আর সে কুরবানি দিবে না, নখ কেটে সে সওয়াব নিয়ে, এটা নয়। এটা হচ্ছে গরিবের জন্য আল্লাহ পাক বিশেষ বোনাসের ব্যবস্থা করেছে, এবং যে কুরবানি দেবে এবং যারা দেবে না, এই আমলটা সকলের জন্য এবং সকলেই সওয়াব পাবে। হ্যাঁ, কিন্তু কেউ যদি কুরবানি ওয়াজিব হয়ে গেছে আর সে কুরবানি না দিল, নখ কেটে বসে থাকলো, তাহলে সে গুনাহগার হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সামর্থ্য আছে কিন্তু সে কুরবানি করলো না, সে যেন আমার ঈদগাহের দিকে না আসে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস রয়েছে
শাইখ, আমার আরেকটু আসলে অ্যাড করবো যে কোরবানি যে দিবে তার বিষয়টা আর যে দিবে না, এই নখ কাটার বিষয়টা দুজনের ভিতরে যদি একটু ডিফারেন্স করতেন, এই বিষয়টা যদি একটু তুলে ধরতেন।
যে যারা কুরবানি দেবে তারাও নখ, চুল, মোচ কাটবে, যারা দেবে না তারাও কাটবে। আল্লাহ চান তার বান্দাকে মাফ করতে। গরিবের জন্য আল্লাহ পাক বিশেষ বোনাসটা দিয়েছেন, তার সাথে সাথে ধনীদেরকে বিশেষ বোনাস দিয়েছে। যে কোরবানি দেবে তারও এই সওয়াব হবে, এবং যে কোরবানি দিতে পারবে না তারও একই সওয়াব আল্লাহ পাক দান করবেন। কেননা আল্লাহ যেন কেউ
কিন্তু শেখ, এখানে তো কোরবানির সওয়াবটা সে পাবে না নখ না কাটলে।
হ্যাঁ, চারা যদি কেউ না কাটে,
আমি এটা বলছি, ধরেন চারা কাটলো না, চুল কাটলো না, সে কি কোরবানির নেকি পাবে? আমি এই প্রশ্নটাই বারবার,
এটা হলো নফল ইবাদত। কেউ চারা না কেটে কোরবানি দিলে কোরবানি শুধু সওয়াবটা পাবে, দ্বিতীয় যে একটা বোনাস এইটা পাবে না, যেটা নফল সওয়াব সেটা সে পাবে না।
যে কোরবানি না দিল কিন্তু নখ কাটলো না, সে তার কোরবানির নেকি পাবে না।
সে যে নখ কাটলো না, কোরবানি দিল না, সে মাহরুম হলো, তার কোরবানি নাই, তার সওয়াবও নাই।
তার তো কোরবানি নাই, না নখ কাটলো না।
নখ কাটেনি এই জন্য সে সওয়াব পাবে না, নখ কাটেনি এই জন্য সওয়াব পাবে না।
হ্যাঁ।
এবং আমি এটা বলে রাখি যে এটা শুধু যে পুরুষের জন্য নয়, এটা নারীদের জন্য, এটা হলো এই আমলটা সকল মানুষের জন্য এই আমল, মুসলিম নর নারী সকলের জন্য একই আমল। সে যদি চারা কাটে, অবাঞ্ছিত পশমকে কাটে, তাহলে অবশ্যই সে পূর্ণ একটা কবুলিয়াত কুরবানির সওয়াব পাবে। এটা নফল, নফল।